Phoenix aster 2.0 খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু কালার থাকবে আরো চারটা। 3 থেকে শুরু করে 6-7 বছর বাচ্চারা কিন্তু এই সাইকেলটা খুব সহজে চালাইতে পারবে। আর ক্যারিয়ার দেওয়া থাকবে একেবারে রডের ক্যারিয়ার, এখানে কিন্তু 60-70 কেজি ওয়েট নিতে পারবে, কোনো সমস্যা নেই। যেসব বাচ্চারা সাইকেল চালাতে পারে না তাদের জন্য কিন্তু থাকবে সাপোর্ট চাকা। এই সাপোর্ট চাকাটা কিন্তু বেয়ারিং সিস্টেম, একটু দেখা যায়, এটা হচ্ছে বেয়ারিং সিস্টেম। হাতের যে ব্রেকটা আছে এটা কিন্তু আবার এক্সট্রা একটা সাপোর্ট দেওয়া থাকবে, বাচ্চাদের হাতে লাগবে না। তো যারা আমাদের চ্যানেলটা নিয়মিত ফলো করতেছেন তাদেরকে বলবো ফলো তো করবেন, পাশাপাশি আপনি কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও চেক আউট করবেন, তাহলে কিন্তু আপনি ভিডিও সাইকেল সম্পর্কে আরো এক্সট্রা জানতে পারবেন এবং হচ্ছে বুঝতে পারবেন যে আসলে কি কি ধরনের সাইকেল বাজারে এই মুহূর্তে আছে, দামটা কেমন এবং আপনার জন্য কোন সাইকেলটা পারফেক্ট হবে। তো আজকে শুরু করতেছি একটা চমৎকার ছোটদের সাইকেল দিয়ে। এটা কিন্তু আমাদের বিখ্যাত কোম্পানি ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল। এটা যদি আমি একটু কাছে যাই, Phoenix aster 2.0 খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু কালার থাকবে আরো চারটা, টোটাল হচ্ছে চারটা কালার, মানে এটা ছাড়াও আরো তিনটা কালার থাকবে এবং সবগুলোই কিন্তু স্ক্রিন প্রিন্ট, বডির সাথে একবার স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না। এত সুন্দর কালার গ্রাফিক্স আপনার বাচ্চা দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে। 16 ইঞ্চি চাকার মধ্যে এই সাইকেলটা হবে। 3 থেকে শুরু করে 6-7 বছর বাচ্চারা কিন্তু এই সাইকেলটা খুব সহজে চালাইতে পারবে। এখান থেকে কিন্তু সিটটা উঁচু নিচু করে নিতে পারবে খুব সহজে। সিটটা উঁচু নিচু আপনি এখান থেকে চাবি দেওয়া আছে, সিটটা উঁচু নিচু করতে পারবেন। পিছনে একটা সুন্দর করে সাপোর্ট দেওয়া আছে, চাইলে আপনি এটা খুলেও রাখতে পারবেন। আর ক্যারিয়ার দেওয়া থাকবে একেবারে রডের ক্যারিয়ার, এখানে কিন্তু 60-70 কেজি ওয়েট নিতে পারবে, কোনো সমস্যা নেই। যেসব বাচ্চারা সাইকেল চালাতে পারে না তাদের জন্য কিন্তু থাকবে সাপোর্ট চাকা। এই সাপোর্ট চাকাটা কিন্তু বেয়ারিং সিস্টেম, একটু দেখা যায়, এটা হচ্ছে বেয়ারিং সিস্টেম এবং এটা হচ্ছে কিন্তু ম্যাগনেটিক সিস্টেম, এখানে আলো জ্বলবে। আর ডাবল বার দিয়ে রাখছে, এটা কিন্তু শক্তিশালী, বেশ ভালোই লোড এটা নিতে পারবে। পিছনে থাকবে ডাম ব্রেক, ডাম ব্রেক থাকবে, সামনে থাকবে কেসি ব্রেক। আর এটা সামনেও কিন্তু একটা ঝুড়ি দেওয়া থাকবে, এটাও রডের, এটা পুরোটাই রডের, এটাও বেশ ভালো এবং কোয়ালিটি। হাতে যে ব্রেকটা আছে এটা কিন্তু আবার এক্সট্রা একটা সাপোর্ট দেওয়া থাকবে, বাচ্চাদের হাতে লাগবে না। দেখা যাচ্ছে সাইকেল চালাতে যে যদি সে দেয়ালের গায়ে বা কোথাও যে হচ্ছে আপনার হিট করে, সেক্ষেত্রে হাতটা কিন্তু সেফ থাকবে। আর সব জায়গায় কিন্তু ফিনিক্স খোদাই করে লেখা থাকবে, এই যে দেখেন সব জায়গায় কিন্তু ফিনিক্স খোদা করে লেখা থাকতেছে। আর হ্যান্ডেলটা থাকবে একবারে সোজাসুজি মাউন্টেন বাইক হ্যান্ডেলের মতো, মানে গিয়ার সাইকেলের মতো। আর এই সাইকেলটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সাইকেলটার টায়ারটা কিন্তু খুবই ভালো একটা টায়ার ইউজ করছে, বেশ মোটা এবং ভালো বিট আছে। পাশাপাশি রিংটা থাকবে অ্যালুমিনিয়াম রিং, কালার স্পোক, মোটা স্পোক, মোটা স্পোক থাকলে সহজে কিন্তু নষ্ট হয় না, লোডও নিতে পারে ভালো। চেন কভার থাকবে একবার পুরোটাই, কারণ বাচ্চারা সাইকেল চালাতে গেলে কিন্তু চেন কভার খালি থাকলে আপনার কালি বা ময়লা প্যান্টে এসে জামা কাপড় ময়লা করে দেয়, সেক্ষেত্রে পুরোটাই থাকবে একবারে চেন কভার, সাপোর্ট চাকা সবকিছু দেওয়া আছে। সাইকেলটা কিন্তু এক কথা অসাধারণ একটা সাইকেল হবে। এইটা আপনি হচ্ছে চমৎকার একটা সাইকেল অনলাইনেও নিতে পারবেন, আবার সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। অনলাইনে যদি নেন আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে নাম্বারে আপনি যোগাযোগ করবেন, বাকিটা আপনি হচ্ছে দেখে শুনে ঘরে বসে পৌঁছে যাবে সাইকেলটা আপনার হাতে, ঘরে বসে আপনি দেখে শুনে বাকি টাকাটা দিতে পারবেন। আগে দিতে হবে মাত্র 1020 টাকা। আর এই সাইকেলটা যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, শোরুমের ঠিকানাটা হচ্ছে 61-63 নাম্বার শোরুম, এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা, যেটা মিরপুর 1 অবস্থিত। না বুঝতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, অথবা মিরপুর 1-এর বাস স্ট্যান্ডে নেমে আমাদেরকে একটা ফোন করলে আমাদের ম্যান কিন্তু যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।